ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়।
আমরা ওকে কুকুর বাঘ কিছুই মনে করি না, আমরা ওকে একটা গরু চোর মনে করি। আমরা ওকে বাঘ বেড়াল কুকুর বললে অবশ্য আমি বলবো না, কুকুরের মতন প্রাণী হওয়া মুশকিল, এরা কেউ হতে পারবে না। তো আমরা ওকে একটা এ মনে করি, গরু চোর মনে করি। আমরা ওকে কোনো জন্তু জানোয়ারের সাথে কেন তুলনা করতে? এই যারা এই সময় রাজনীতি করতে গেছে, পাবলিক তাদের জুতো পেটা করাবে, পাবলিক তাদের জুতো পেটা করবে। মমতা ব্যানার্জিকে ছাড়িনি, যদি মমতা ব্যানার্জিকে কেউ ঝাঁটা মারবো বলে, এদের জন্য আমি যেটা বললাম সেটাই তো করবে। ওরা ওদের দলে কাউকে বাঘ বলে, কাউকে সিংহ বলে, কাউকে ওরা সাদা হাতি বলে, হ্যাঁ, কেউ কাউকে আরো অনেক অনেক পশু না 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 বীর বল এসব নিয়ে আমি কথা বলবো না। তো এইসব বলে, হ্যাঁ, কিন্তু তাতে করে মনে হয় দলটা চিড়িয়াখানা। এক, দুই, একটাও মানুষ নেই। দুই হচ্ছে বাংলার বাঘ বলতে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবা জনক শ্রী আশুতোষ মুখোপাধ্যায়কে বুঝি, আর কোনো বাঘ আছে বলে আমার বিশ্বাস হয় না, কেউ মানবে না, হাসবে সবাই। এক। আর দুই কথা হচ্ছে যে এই যে খ্যাকশিয়াল হায়না, এগুলো না আপনারা বুঝতে ভুল করেছেন, ওগুলো আমাদের উদ্দেশ্যে বলেনি, ওগুলো এখন বিরোধী মানে অনুব্রতর বিরোধী, দলের ভেতরের বিরোধী। কাজল শেখের কথা বলেছে, যে কাজল শেখ একদিন হ্যাঁ হ্যাঁ করে হায়নার মতো হাসছিল, ভাবছিল আর বেরোবে না, আমি সব রাজত্ব করবো। এখন বেচারা বেরিয়ে গেল, এখন ওর হাতে হ্যারিকেন। তৃণমূল এমন একটা ভাব করছে যেন উনি বিনা নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়ে এসছেন, তা নয়, জামিন পেয়েছে। জামিন তো স্বাভাবিক ব্যাপার, জামিন কি বছরের পর বছর আটকে থাকে নাকি? জামিন একটা স্বাভাবিক ব্যাপার। কুণাল ঘোষ আটকে ছিল, কুণাল ঘোষও বেরিয়েছে, তো অনুব্রতও বেরিয়েছে। উনি বললেন কি ঝাড়খণ্ডের সঙ্গে 3 দিন সমস্ত আদান প্রদান বন্ধ। 3 ঘন্টাও তো হলো না, 3 ঘন্টাও গেল না, কি হলো? 3 ঘন্টার মধ্যে তো সব গাড়ি ছেড়ে দিতে হলো। মুখ্যমন্ত্রীর মুখে তো একদম ঝামা ঘষে দিল। ডিবিসি কে ডিভোর্স করে দিতে পারে। এখন ডিবিসি যদি তার বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দেয়, ডিবিসি যদি বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দেয়, হ্যাঁ, চোখে সর্ষে ফুল দেখবে মমতা ব্যানার্জি এখন।
করবো বলছি কাউন্সিলর, আর বলছি কাউন্সিলর কিডন্যাপেও যুক্ত, মানে আর কি মানে শুনতে হবে। আপনিও তো একজন।
এটা ববি হাকিমকেই তো জিজ্ঞাসা করতে পারতো, উনি তো নগর উন্নয়ন মন্ত্রী, যে 9 কোটি টাকার কত পার্সেন্ট তুমি পেয়েছো বলো? গরু অন্য, হ্যাঁ, 2 কোটি না না, ও আগে 3 কোটি পরে 6 কোটি, অনেক পরপর যাই হোক যা কোটি হোক, তো তার কত পার্সেন্ট পেয়েছে, তার কত শেয়ার উনি পেয়েছেন? উনি ওনাকে দিয়েছেন না সোজা কালীঘাটে দিয়ে দিয়েছেন? বিনীত গোয়েলের পদত্যাগ হয়নি, বিনীত গোয়েল অপসারিত হয়নি, বিনীত গোয়েলের প্রমোশন হয়েছে। বিনীত গোয়েল ছিলেন সিপি, হলেন ADG, DG level, DG rank. মানে আগে কলকাতার ছিলেন, এখন সারা ভারতবর্ষের হয়েছেন। কুণাল ঘোষ, আরে কুণাল ঘোষ এখন যদি মদন মিত্র হয়ে যায়, সব জল মিলেমিশে একাকার করে ফেলেছে। কে কোন জলে জল পুলিশে চলে গেছে এখন আমি কি করে বলবো?
সজলদা, আর একটা জিনিস যে রিপোর্ট বেরিয়েছে, অভয়া একদম অভয়াকাণ্ডে অভয় নিজে সন্দীপ ঘোষের সাথে কথা বলেছিল, বলছি স্বাস্থ্য ডিপার্টমেন্টের ওষুধের কোয়ালিটি এতটাই খারাপ, এতটাই নিম্নমানের, এমনকি যে সমস্ত সিলাইন গুলো আসতো সেগুলো এতটাই নিম্নমানের, সেটা সরাসরি জানিয়েছিল। তাকে বলেছিল, তখন উত্তরে সন্দীপ ঘোষ বলেছিলেন কাজ করছো কাজ করো, পাসটা করবে তো সেটা ভেবে দেখো।
তো আপনারাই বুঝে নিন, আপনারাই বুঝে নিন, যদি কথা আপনার কথা যদি সত্যি হয় তাহলে অভয়ার মৃত্যু কেন হয়েছিল, হ্যাঁ সেটা আরো খানিকটা পরিষ্কার মানুষের কাছে হচ্ছে না। হ্যাঁ দেখুন, এগুলো তবেই তো তৃণমূল হবে।
না, আমি বলছি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা সজলদা,
মানুষের জীবন নিয়ে ছেলে খেলা না করলে তার নাম তৃণমূল কি করে হবে ভাই?
ওষুধ থেকে শুরু করে সিলাইনের বোতল থেকে শুরু করে ফিনাইল থেকে শুরু করে সমস্ত
যে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের প্রমোট করে, এই জাতীয় লোককে যিনি প্রমোট করেন, তারা স্যালাইনে এ বেচবে না, কর্পোরেশনের জল বেচবে না, তারা তো বেচবেই।
প্যারাসিটামল তাহলে ওষুধে
আরে প্যারাসিটামল হোক আর যাই হোক, মল হোক, তবেই না তৃণমূল। এই তো আমার রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, তবেই না স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো মন্ত্রী কিছু জানেন না তো, টেন্ডার কারা পায়, কি পায়, কাদেরকে দেওয়া হয়,
আচ্ছা, উনি যখন ভোট চান তখন বলে অন্যরা কেউ কিছু জানে না, আমি সব জানি, আমায় দেখে ভোট দাও। আর যখন উনি ক্ষমতায় বসেন তখন উনি বলেন যে আমি কিছু জানি না, আমি একা সরকার চালাই না। এটা হচ্ছে ওনার সুবিধাবাদী নীতি। এই নিয়ে কি কথা বলবো? আরে হুগলিতে কেন, সারা বাংলায় যখন ভ্যাকসিন হচ্ছিল কোভিডের পরে, ভ্যাকসিনের ছবি হচ্ছে মোদিজির, সেই ছবি বুকে নিয়ে ঘুরছে তৃণমূলের নেতা, আর ভ্যাকসিনের জন্য হাহাকার করছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা। তার কারণটা কি? বাঘ তিহার থেকে ফিরে এসে বেড়াল হয় কি কি হয়,
সবুজ মিষ্টি বিতরণ হচ্ছে।
সে হতে পারে সবুজ মিষ্টি খাবে না কেন, না খাওয়ার কি আছে, আমাকেও দুটো পাঠালে ভালোই হয়, খেয়ে নেবো, তাতে কি হয়েছে, ওটার সঙ্গে কোনো কথা। আরে শূন্যস্থান আবার অন্য কেউ গিয়ে তৃণমূলের পূরণ করে দেবে, তাতে কি হবে? তিহার ফাঁকা যাবে কেন? তিহারের শূন্যস্থান অন্যরা কেউ গিয়ে না না, এই যে মামলা হচ্ছে, এই মামলায় দেখো না কত লোক যাবে তিহারে, ও সব ভেবে লাভ।
আপনাদের
কুণাল ঘোষ বলুক কি পেয়েছিল, কুণাল ঘোষকে আটকে রেখেছিল কেন? কুণাল ঘোষও তো বেল পেয়ে মুখপাত্র হয়েছে, তো অনুব্রত মণ্ডলকে এবার একটা কিছু ভালো পোস্ট টোস্ট করে দিক। সে কি থাকবে, জেলা সভাপতি থাকলে ছোট ব্যাপার, এটা রাজ্য স্তরে জাতীয় স্তরে করে দিক। National spokesperson Anubrata Mondal, heavy TRP হবে, পুরো একটা কমেডি সার্কাস হয়ে গেছে।
কেন মানে পুরো ব্যাপারটা তো আলাদা।
সিআইডি তদন্ত করেছে, সিআইডি তদন্ত করেছিল তো কুণাল ঘোষকে মমতা ব্যানার্জি জেলে ভরেছিলেন, তো তাও তো বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ জামিনটা স্বাভাবিক, জামিনটা স্বাভাবিক, তদন্ত প্রক্রিয়া শেষ হলে জামিন পাওয়াটা স্বাভাবিক। এবার বিচার প্রক্রিয়া শুরু হবে। বিচার প্রক্রিয়ায় যদি আবার দেখা যায় যে না উনি দোষী, জেলে ঢুকে যাবে, আবার খাঁচার বা খাঁচায় ঢুকে যাবে ওদের কথা অনুযায়ী। হচ্ছে যেন অনুব্রত কাসব, জামিন কেন হবে না? গরু চুরি করেছে, জামিন হবে না কেন? এই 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 তো এক মিনিট, আরে না না, কখনো না, কোনোদিন বলিনি আমরা এরকম কোনো কথা।
একটা রাজনৈতিক অধ্যায় শেষ হয়ে গেছিল, আপনারা এমন বলতেন, আপনারা এমন বলতেন।
জামিন হবে তো স্বাভাবিক, জামিন হবে এ তো স্বাভাবিক, কিন্তু দুটো বছর লপসি খাওয়ার পর
কিন্তু দুদিন পরে পার্থও চলে আসবে, দুদিন পরে এই সন্দীপ ঘোষ যাকে নিয়ে এত টানাটানি হচ্ছে সেও তো চলে আসবে।
আইনে যদি আসে আসবে, কিন্তু তার মানে এই নয় যে মুখ। আচ্ছা একটা কথা বলি, অনুব্রত কত টাকা চুরি করেছে?
হ্যাঁ, কয়েকশো কোটি টাকা। আর কেন চালের মিল?
কয়েকশো কোটি টাকা। আরে বাবা শোনো না, অনুব্রত কয়েকশো কোটি টাকা চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমাকে বলো তো, 2G কেলেঙ্কারিতে কানিমোজি বা একে রাজা, তারা কত কোটি টাকা চুরি করেছে? লক্ষ কোটি টাকা চুরি করেছে, তাদেরও তো জামিন হয়েছে। জামিন হওয়াটা স্বাভাবিক প্রক্রিয়া, তাদেরও তো জামিন হয়েছিল, তাদেরও তো সরকার ঢুকিয়ে দিয়েছিল, তারাও তো বেল পেয়েছে, তো এরাও বেল পাবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে এত ভাবার কোনো কারণ নেই। উনি ওনার চেয়ারে বসে লুঙ্গি পরে টাকাও নিতে পারেন, তার সঙ্গে এইগুলোর কোনো যুক্তি নেই। তো বহিষ্কার করে দেওয়া হলে তো হয়ে গেল, পাপ ধুয়ে গেল, সন্দীপ ঘোষকে তাড়িয়ে দিলে সব শেষ হয়ে গেল, পাপ শেষ হয়ে গেল। তুমি যে অপরাধটা করেছো সেই অপরাধটা তো দলে থেকে করেছো, এখন দল তাড়িয়ে দিলে কি হবে? দল তো এরকম ঝেড়ে মুছে দেয়। অনুব্রত এসে বুঝবে, বোঝাবে যে দিদি তার কত খোঁজ নিয়েছে, দিদি তার জন্য কত করেছে, সে তো এসে বোঝাবে, কোনো চাপ নেই। হ্যাঁ নিশ্চয়ই বোঝাবে।
সবচেয়ে অবাক করা বিষয়, প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন, সেখানে এক কথা একবারও ঝাড়খণ্ডের ভূমিকা নিয়ে কোথাও লেখা ছিল না, এক লাইনও, কিন্তু মানুষের সামনে তুলে ধরলেন ঝাড়খণ্ডের এর ব্যাপারে। কিন্তু হেমন্ত সোরেন, সে তো তার বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়ের, বলতে পারে তো বন্ধু।
পৃথিবীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারোর চিরস্থায়ী বন্ধুত্ব হতে পারে না। মুকুল রায় হতে পারেনি, ভাইপো হতে পারছে না, বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু কেউ হতে পারে না, সব সাময়িক। সুব্রত মুখার্জি অনেক কাল আগে একটা কথা বলেছিলেন যে বাজার করো ঘুরে ঘুরে, মমতা করো দূরে দূরে, যে বেশি কাছে যাবে তারই এই দশা হবে।
আন্দোলনের গতিপথ যা দেখা গেল, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরে গেলেন, আংশিক কাজে ফিরে গেলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে কি আন্দোলন থমকে গেল?
আমার এই নিয়ে অনেকগুলো কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে, আন্দোলনকে আমরা নিঃস্বার্থ সমর্থন করে, নিঃশর্ত সমর্থন করেছি, আজও করছি। কিন্তু কতগুলো কথা মনের ভেতরে খুব আনচান করে বলার জন্য, কিন্তু না দর্শকদের উদ্দেশ্যে, কিন্তু সব কথা তো সব জায়গায় বলতেও পারছি না। আপনাদের একটা পরিষ্কার কথা বলি, সেটা হচ্ছে এই আন্দোলনটা কিসের জন্য হয়েছিল? শুধু আরজিকরের অভয়ার শাস্তি জন্যই হয়েছিল এই আন্দোলন? না, পশ্চিমবঙ্গের বুকে যাতে আর কোনো অভয়ার সৃষ্টি না হয় তার জন্য হয়েছিল আন্দোলন। আপনারা নিশ্চয়ই গেছেন, এই কদিন স্বাস্থ্য সব ভবনের সামনে ঘোরাঘুরি করেছেন, দেখেছেন, ছবি তুলেছেন, ভিডিও করেছেন, তাদের বক্তব্য নিয়েছেন, বাইট নিয়েছেন। কিন্তু তারা যেখান থেকে আন্দোলনটাকে আপাতত শেষ করলেন বলে ঘোষণা করলেন বা একটা পর্যায়ে শেষ করলেন, সেই পর্যায়টা কি ছিল? সেই পর্যায়ে যাবতীয় শর্ত ছিল মেডিকেল কলেজ ওরিয়েন্টেড। আচ্ছা রোজিনা, তুমি একজন মেয়ে, সারা রাত ঘুরে ঘুরে তোমায় কাজ করতে হয়, করতে হয় তো সময় প্রয়োজনে সারা রাত লাগে। প্রশ্ন হচ্ছে, ও তোমার নিরাপত্তার কথা বলেনি, ও তোমার নিরাপত্তার, ওরা শুধু বলেছে মেডিকেল কলেজে সিসিটিভি লাগাও, ওরা শুধু বলেছে এখানে এই লাগাও, সেখানে সেই লাগাও, কিন্তু ওরা একবারও রাজ্যের মানুষের বাকি মহিলাদের হ্যাঁ কোথায় কি হবে না হবে, হ্যাঁ সুবিধে অসুবিধার কথা তারা বলেনি। তারা শুধু নিজের মেডিকেল কলেজ ওরিয়েন্টেড সুবিধার অসুবিধার কথা বলেছে। নিশ্চয়ই ওটা আমাদের একটা দাবি, আমরা চাই আরজিকরের অভয়া শাস্তি পাক, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরো এটা চাই পশ্চিমবঙ্গের বুকে আর কোনো অভয়ার জন্ম না হোক। যে মানুষগুলো বাপের বয়সী মেয়েরা, মানুষরা মায়ের বয়সী মায়েরা যারা হাওয়া করছিলেন ওই আন্দোলনকারীদের, তারা কি শুধু ওই আরজিকরের মেয়েটার দাবি দেখেছিলেন? তারা প্রত্যেকে বলেছেন আমারও ঘরে একটা মেয়ে আছে, আমার একটা বোন আছে, আমার স্ত্রী আছে ঘরে, তারা এই কথা বলেছিলেন। তো প্রশ্ন হচ্ছে তাদের দাবির কি হলো? এক, আমরা খুব খুব দুর্ভাগ্যজনকভাবে হলেও এটা সত্যি, গতকাল যখন সিজিও কমপ্লেক্স অভিযান, আমার তা নিয়ে কোনো আপত্তি নেই, করতেই পারেন, তাতে আমরা দেখলাম একজন সিপিএম থেকে জেল থেকে ছাড়া পাওয়া একজন যুব নেতা, আমার তার জেল যাত্রা নিয়েও দুখানা প্রশ্ন আছে, সেটা সঠিক ছিল বেঠিক ছিল, সব নিয়ে প্রশ্ন আছে, কিন্তু আমরা দেখলাম তার ছবি দিয়ে হোর্ডিং, অথচ তারা বলছে নিরপেক্ষ নাগরিক সমাজ। তাহলে এই সবই তো নাগরিক সমাজ ছিল, তাহলে ওদের যে আন্দোলনটা ছিল ওখানে আমাদের ছায়া দেখলে যারা রেড়ে করে গো ব্যাক গো ব্যাক করছিল, তারা আমাদের পার্টি অফিস ব্যবহার করছিল, তারা আমাদের পার্টি অফিসের শৌচালয়টাকে তাদের শৌচালয় হিসেবে ব্যবহার করেছে, তারা আমাদের সমস্ত সুযোগ সুবিধা আমাদের পক্ষে যেটা দেওয়া সম্ভব, মানে পার্টি অফিসের থেকে যেটা নেওয়া সম্ভব তারা সেটা নিয়েছে। আমাদের নিঃশর্ত সমর্থন ছিল, কিন্তু তারা আমাদের দেখলেই গো ব্যাক করেছে। তারা সেখানে অন্য একজন রাজনৈতিক নেতার ছবি লাগাচ্ছেন। আমার এই জায়গাটায় আপত্তি আছে। তাহলে নিরপেক্ষতা কোথায়? মনে রাখতে হবে 2 কোটি 33 লক্ষ মানুষ আমাদেরকেও ভোট দিয়েছেন। অতএব আপনার চান না চান আপনি আমাকে অস্বীকার করতে পারেন না। আপনারা আজাদি স্লোগান দিয়েছেন, আজাদি, এটা রাজনীতি মুক্তের নমুনা।
রাজনীতি মুক্ত
আমরা তো রাজনীতি মুক্ত চেয়েছিলাম, আমরা তো কেউ যাইনি।
একটা আন্দোলন দেখিয়ে দিল, রাজনৈতিক পতাকা ছাড়া একটা আন্দোলন সজলদা দেখিয়ে দিল।
না, অবশ্যই না, না, আমি স্বীকার করছি এই আন্দোলন আমাদের অনেক কিছু শিখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আন্দোলন কিভাবে পড়ে থাকতে হয় সেটা শিখিয়েছে, এই আন্দোলন কিভাবে লড়ে যেতে হয় সেটা শিখিয়েছে। কিন্তু এই আন্দোলন থেকে শেষটা যেটা হয়েছে সেটা খুব একটা আশাপ্রদ আমার মনে হয়নি। আন্দোলনটা মনে হয় না না সিজিও গেছে, বেশ করেছে, ঠিক করেছে, সিবিআইয়ের উপরে চাপ সৃষ্টি রাখা উচিত। কিন্তু তা যারা বলছে যে সিবিআই গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে আন্দোলনের কারণে, তারা ভুল বলছে, তারা ভুল বলছে। সিবিআই তথ্য প্রমাণের কারণে গ্রেপ্তার করেছে। আমি বলছি না না, দুর্নীতিতে গ্রেপ্তার পর যখন প্রমাণ এসছে তখন করেছে।
প্রথমে সিবিআই গ্রেপ্তার করেছে দুর্নীতিতে, তারপরে
এই জায়গাটাকে আসতে হবে। বিনীত গোয়েলের পদত্যাগ হয়নি, বিনীত গোয়েল অপসারিত হয়নি, বিনীত গোয়েলের প্রমোশন হয়েছে। বিনীত গোয়েল ছিলেন সিপি, হলেন ADG, DG level, DG rank. মানে আগে কলকাতার ছিলেন, এখন সারা ভারতবর্ষের হয়েছেন।
মনোজ বর্মা
না, মনোজ বর্মা হচ্ছেন এমন একজন ব্যক্তি, যে সরকার থাকে সেই সরকারের যথেষ্ট তিনি পদলেহন করেন। কলকাতা সিপি হয়ে কি করবেন সেটা দেখার অপেক্ষায় আছে। কিন্তু আমরা দেখেছি এই মনোজ বর্মাকে মেদিনীপুরে উনি মাও দমনের করবার জন্য সময় কি কি করেছিলেন সিপিএম এর নির্দেশে, আমরা এটাও দেখেছি। এই মনোজ বর্মাকে ব্যারাকপুরে পাঠানো হয়েছিল অর্জুন সিংকে দমাতে, সেখানে উনি কি কি করেছেন সেটা দেখেছি। বিষয় হচ্ছে এইটা যে এখানে কি করেন দেখি আমরা। কিন্তু আবারও বলছি, যে কোনো সিপির পদ যদি অপসারণ হতে একজন তো সিপি আসবেন, মুখ্যমন্ত্রী কি আপনার সাধুদের সন্তদের পছন্দ করে নিয়ে আসবে এটা ভাবার তো কারণ নেই। মুখ্যমন্ত্রী ডিসাইড করবেন কাকে আবার সিপি করবেন। আমার এগুলো নিয়েও কোনো বলার নেই। কিন্তু বলার বিষয়টা হচ্ছে বিনীত গোয়েলের অপসারণ হয়নি, প্রমোশন হয়েছে।
সবশেষ একটা কথা সজলদাকে জিজ্ঞাসা করবো, একদম হুগলি আজকে আমাদের ক্যামেরা গিয়েছিল, সেখানে সাধারণ মানুষ বলছে আমরা বিজেপি করি বলে শুধুমাত্র ত্রাণ পাইনি, একদম অন ক্যামেরা।
এটা তো স্বাভাবিক। এটা এটা রে ভাই, এটা নতুন খবর কি আছে? আরে হুগলিতে কেন, সারা বাংলায় যখন ভ্যাকসিন হচ্ছিল কোভিডের পরে, ভ্যাকসিনের ছবি হচ্ছে মোদিজির, সেই ছবি বুকে নিয়ে ঘুরছে তৃণমূলের নেতা, আর ভ্যাকসিনের জন্য হাহাকার করছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা। তার কারণটা কি? মোদিজি বলেননি ভ্যাকসিনটা বিজেপির, মোদিজি বলেননি ভ্যাকসিনটা হিন্দুর, মোদিজি বলেননি ভ্যাকসিনটা খ্রিস্টানের, মোদিজি বলেছেন ভ্যাকসিনটা ভারতীয়র। এবার ফেডারেল সিস্টেমে যেখানে যে ক্ষমতায় আছে তার হাতে গিয়ে ভ্যাকসিনটা পড়েছে। তখন যদি আমি কাউন্সিলর থাকতাম, ভ্যাকসিন আমার এলাকার ভ্যাকসিনের নেতৃত্বে আমি থাকতাম। যিনি ছিলেন তিনি এই দলবাজি করেছেন ভ্যাকসিন নিয়ে, তো এরা ত্রাণ নিয়ে ভ্যাকসিন এ নিয়ে দলবাজি করবে, স্বাভাবিক ঘটনা।
দেবাংশু ভট্টাচার্য তারা গেছেন পাঁশকুড়ায় গিয়ে সেখানে সাংসদকে খুঁজছেন, বলছেন কোথায় এখানে সাংসদ, আমাদেরকে তাহলে খুঁজতে হয়, কোথায় দেব, কোথায় রচনা ব্যানার্জি, হুগলি বা মাস্টার প্ল্যান কোথায় গেল? এই মুহূর্তে দেখলাম, আপনিও যদি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেন না, ঘাটাল নিয়ে হাজারটা পোস্ট।
না, আমার এগুলো দেখার কোনো ইচ্ছে নেই, মানসিকতা নেই। হ্যাঁ, আমার এগুলো নিয়ে কিচ্ছু বলার নেই। দেব হয়তো খিঁচ মেরি ফটো করতে যায়নি, বাকিরা খিঁচ মেরি ফটো করতে গেছে। ওরা গিয়ে দেবকে খুঁজছে, জলমগ্ন মানুষকে নয়। জলে ডুবে থাকা মানুষকে যদি গিয়ে বুঝতাম 1 কিলো চিড়েও দিয়েছে, তাহলে বুঝতাম কিছু কাজ করেছে। না না, অভিজিৎ গাঙ্গুলি কি করবে? ত্রাণ দেবা, ত্রাণ কি সাংসদ দেবে? ত্রাণ সরকার দেবে। আরে কুণাল ঘোষ এখন যদি মদন মিত্র হয়ে যায়, সব জল মিলেমিশে একাকার করে ফেলেছে। কে কোন জলে জল পুলিশে চলে গেছে এখন আমি কি করে বলবো?
সাংসদ কোথায়?
না, এগুলো দেব কোথায় বলছে? আমি আবারও বলছি, এই দেবার দায়িত্ব কার? সরকারের। সরকারের দেবার দায়িত্ব, দেবের হাত দিয়ে হতে পারে, আমাদের সাংসদের হাত দিয়ে হতে পারে যদি ওরা দেয়, সেটা হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা এই সময় রাজনীতি করতে গেছে, পাবলিক তাদের জুতো পেটা করাবে, পাবলিক তাদের জুতো পেটা করবে। মমতা ব্যানার্জিকে ছাড়িনি, তাহলে যদি মমতা ব্যানার্জিকে কেউ ঝাঁটা মারবো বলে, এদের জন্য আমি যেটা বললাম সেটাই তো করবে। ত্রাণ নিয়ে দলবাজি করাটা খুব বড় মহাপাপ। কোথায় উস্কাচ্ছি আমি? না না, একদম বাজে কথা বলছেন, আমি কোনো উস্কাইনি। আমি মানুষ কি করতে পারে সেটা ওদের সাবধান করছি।